তোমরা যারা সপ্তম শ্রেণীতে পড়ো তাদের জন্য আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের অঙ্ক বইয়ের কষে দেখি উনিশ পয়েন্ট এক যে অঙ্কগুলো আছে, এর আগের ভিডিওতে আমি একের দাগের যে আটটা অঙ্ক আছে সেই আটটা অঙ্ক করে দিয়েছিলাম। এবারের এই ভিডিওতে আমি দু থেকে অঙ্কগুলো শুরু করব, সেজন্য এই ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। তাহলে চলো আমরা ভিডিও শুরু করি। দুইয়ের দাগের যে অঙ্কগুলো আছে এখানে লেখা আছে নিচের বীজগণিতিক সংখ্যামালাগুলির সাধারণ উৎপাদক খুঁজি ও লিখি। তো এর আগের দিন আমরা একের দাগের অঙ্কগুলো করে নিয়েছিলাম, আজকে আমরা এই দুইয়ের দাগের অঙ্কগুলো করব। তো দুইয়ের দাগের অঙ্কগুলোতে কী করতে বলছে, এই যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোর সাধারণ উৎপাদক বার করতে বলছে। এক নম্বর অঙ্কটা আমরা লিখে নিয়েছি, লেখা আছে বাইশ এক্স ওয়াই কমা দিয়ে আছে তেত্রিশ এক্স জেড। এবার এই যে বাইশ এক্স ওয়াই এই যে সংখ্যাটা আছে এটাকে যদি আমরা ভাঙাই, এটাকে ভাঙালে আমরা কী পাবো, বাইশকে যদি ভাঙাই তাহলে এগারো দুয়ে বাইশ, তাহলে এখানে পাচ্ছি আমরা এগারো গুণ দুই। এবার এক্সটা সিঙ্গেলের মধ্যে আছে, ওয়াইটা সিঙ্গেলের মধ্যে আছে, ওই জন্য এক্সটা আর ওয়াইটা গুণ চিহ্ন আকারে বসবে এক্স ইন্টু ওয়াই। এটা হয়ে গেল এক নম্বরটা, এইভাবে ভাঙাতে হবে। এবার তারপরের সংখ্যাটা ভাঙাবো, তারপরেরটা যদি ভাঙাই তেত্রিশ এক্স জেড আছে, তাহলে এটা ভাঙালে হবে তেত্রিশকে ভাঙালে এগারো গুণ তিন, কারণ এগারো তিনে তেত্রিশ, তারপরে এক্স আছে এক্সটা বসে যাবে, তারপরে ওয়াই আছে ওয়াইটা বসে যাবে। এবার এখান থেকে আমরা নির্ণয় করব সাধারণ উৎপাদক, সেজন্য আমরা নিচে লিখে নিয়েছি নির্ণীয় সাধারণ উৎপাদক, এটা লিখে নিয়েছি। এবার যখন আমরা এই উৎপাদকগুলো নির্ণয় করব তখন দেখব উপরের যে এই একটা রাশি আছে আর এর নিচের একটা যে রাশি আছে, এই দুটো রাশির মধ্যে কি কি মিল আছে। তো যে যে সংখ্যাগুলো মিল থাকবে সেগুলো আগে বসাবো। যেরকম এখানে এগারো আছে, এখানে এগারো আছে, তাহলে এগারোর মিল আছে, তাহলে এখানে আমরা এগারো বসা দিচ্ছি, এগারো বসাই দিয়ে কমা নেব। তারপরে দু আছে, এখানে দু নেই, তাহলে ওটা হবে না। তারপরে এক্স মিলেছে আর এই এক্স মিলেছে, তাহলে এই এক্সটা এখানে বসে যাবে। এখানে দেখো এখানে কিন্তু জেড আছে, এখানে ওয়াই হয়ে গেছে, এটা হয়ে যাবে জেড, তাহলে আর কিন্তু কিছু মিলেনি। তাহলে আমরা এখানে কি কি পেলাম, এখানে পেলাম এগারো আর এক্স। এবার কি করব, এ দুটার মধ্যে গুণ করে বসাবো। তাহলে এগারোর সাথে যদি এক্স গুণ করি তাহলে হবে এখানে এগারো এক্স। এটা হলো আমাদের এক নম্বর অঙ্ক। এবার করবো আমরা দু নম্বর অঙ্কটা। এটা দু নম্বর অঙ্কটা কি আছে, চৌদ্দ এ বি স্কোয়ার আছে, তারপরে কমা দিয়ে একুশ এ বি আছে। অঙ্কটা আমি লিখে নিয়েছি, এই যেখানে লেখা আছে চৌদ্দ এ বি স্কোয়ার কমা একুশ এ বি।
এবার চোদ্দোকে ভাঙাবো। চোদ্দোকে যদি আমরা ভাঙাই তাহলে মুখে মুখে ভাঙা যাবে, যেরকম সাত দুয়ে চোদ্দো, তাহলে এখানে কি পেলাম সাত গুণ দুই। তারপর এখানে এ আছে, বি স্কোয়ার আছে, এ আছে একটা, তাহলে একটা এ বসাবো, বি আছে দুটা, তাহলে এখানে বসাবো দুটা বি, বি গুণ বি, এটা পেয়ে গেলাম। এবার তারপরে আছে একুশ, একুশটাকে যদি ভাঙাই তাহলে সাত তিনে একুশ, তাহলে এখানে হবে সাত গুণ তিন। তারপরে এ আছে একটা, এ বসবে, বি আছে একটা, বি বসবে, এটা হয়ে গেল ভাঙা। নির্ণয় সাধারণ উৎপাদক আমি লিখে নিয়েছি। এবার একই কাজ করবে তোমরা এক নম্বর অঙ্কটাতে যেভাবে দেখলে কি কি মিলেছে, সাত মিলে গেছে, সাত মিলে গেছে, তাহলে এখানে সাত বসাই দেবো আমি সিঙ্গেল হিসাবে। তারপরে কি মিলেছে, দু মিলেনি, তিন মিলেনি, এ মিলেছে, এ মিলেছে, তাহলে এ বসাই দিব, কমা, বি মিলেছে, বি মিলে গেছে, তো বি বসাই দিব, বাস। তাহলে তিনটা মিলে গেল। এবার যখনই মিলে যাবে তখন কি করবে, এগুলোর মধ্যে গুণ করবে। তাহলে সাত দিয়ে একে গুণ করলে সাত এ পাবো, আবার সাত দিয়ে বিকে গুণ করলে সাত বি পাবো, আবার এ বি গুণ করলে এ বি পাবো, ঠিক আছে। আবার যে সাত দিয়ে তিনটাকে গুণ করি, এখানে জায়গা নেই তার নিচে করছি আমি, তাহলে সাত এ বি পাবো। এই যে তিন নম্বর অঙ্ক এটা আছে, এই তিন নম্বর অঙ্কটা আমরা এখন লিখে নিচ্ছি। অঙ্কটা আমি এখানে লিখে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ মাইনাস ষোলো আছে। যদি ষোলোকে যদি আমরা ভাঙাই, ষোলোটাকে যদি ভাঙাই আমরা, তাহলে কী পাচ্ছি, দু দিয়ে দু আটটে ষোলো, তারপরে পাচ্ছি দু চারে আট, তারপরে পাচ্ছি দু দুয়ে চার, এই সংখ্যাগুলো পাচ্ছি। তাহলে এই সংখ্যাগুলোকে আমরা বসিয়ে দিচ্ছি এবার। তাহলে দুইয়ের সংখ্যা হচ্ছে চারটা, যেহেতু দু ছিল এখানে চারটা, আর যেহেতু সামনে মাইনাস আছে তো জন্য মাইনাসটা বসিয়ে দিয়েছি, তারপর চারটা দু বসে গেছে। এবার এম এন আর এল সিঙ্গেল সিঙ্গেল আছে, তাহলে এগুলোকে আমি সিঙ্গেল সিঙ্গেল বসিয়ে দিচ্ছি। এটা হলো আমাদের প্রথম। এবার দ্বিতীয়টা কি আছে, দুই নম্বরে আছে মাইনাস উনচল্লিশ, তাহলে মাইনাসটা বসে যাবে। এবার উনচল্লিশটাকে যদি আমরা ভাঙাই মুখে মুখে হয়ে যাবে এটা তেরো তিনে উনচল্লিশ, তাহলে এখানে তেরো দিচ্ছি, তেরো তিনে উনচল্লিশ। তারপরে এন আছে একটা, এল স্কোয়ার মানে এল আছে দুটা, তাহলে এল ইন্টু এল। তাহলে অঙ্কটাতে আমরা এগুলো পেয়ে গেলাম। এবার লিখে দিলাম অতএব নির্ণেয় সাধারণ উৎপাদক। তাহলে সাধারণ উৎপাদক কী কী আসছে, মিলছে কী কী, সংখ্যাগুলো কিন্তু একটু মেলেনি। এখানে মিলছে সিঙ্গেল সিঙ্গেল, আগে যেগুলো মিলেছে ওগুলো মেলাই। এখানে মিলেছে যেরকম এখানে মিলেছে এন, মিলেছে এন, তাহলে এনটাকে বসাবো। যেহেতু মাইনাস আগে চেয়ে সামনে যেহেতু মাইনাস আছে তাহলে মাইনাসটা দিব, তাহলে মাইনাস এন মিলেছে, কমা দিয়ে আবার মাইনাসটা আছে, মাইনাস এখানে, তাহলে এল দিব, কমা।
তাহলে এ দুটো মিলেছে। এবার এ দুটোকে কী কী করা যায়, যেরকম দেখো এই মাইনাস এন আর মাইনাস এলটাকে দুটোকে যদি গুণ করি তাহলে প্লাস এন এল হয়ে যাবে। এটাকে আবার প্লাস আকারে লেখা যাবে, সিঙ্গেল এন দিয়ে, মানে সিঙ্গেল এন দিব, তারপরে আবার এল দিব। যেহেতু আমাদের এই অঙ্কটার আগে মাইনাস আছে সেজন্য এখানে মাইনাস মাইনাস এন এল হবে। এটা হচ্ছে আমাদের উত্তর। তাহলে তিন নম্বর অঙ্ক আমাদের কমপ্লিট। এবার করব আমরা চার নম্বর অঙ্কটা। চার নম্বর অঙ্কটাতে কী আছে, এই যে এই অঙ্কটা, এখানে আছে বারো এ স্কোয়ার বি, কমা দিয়ে আছে আঠারো এ বি স্কোয়ার, তারপরে আছে কমা দিয়ে চব্বিশ এ বি সি। এখানে তিনটা রাশি আছে। এবার এই অঙ্কটাকে আমরা করছি, অঙ্কটাকে আমরা লিখে নিয়েছি। এবার প্রথমে কি আছে, প্রথম রাশির মধ্যে আছে বারো এ স্কোয়ার বি, তাহলে বারোটাকে যদি আমরা ভাঙাই দু দুয়ে চার, চার তিনে বারো, তাহলে দু দুয়ে চার, চার তিনে বারো হয়ে গেল। তারপরে যদি এ স্কোয়ার আছে মানে দুটাই আছে, ওটাকে ভাঙালে হবে এ ইন্টু এ, তারপরে বিটাকে ভাঙালে হবে, ওটাকে ভাঙানো যাবে না বি। তাহলে এক নম্বর রাশি থেকে আমরা এটা পেলাম। এবার দুই নম্বর রাশি থেকে কী কী পাচ্ছি, অঙ্কটাতে আছে আঠারো এ বি স্কোয়ার, তাহলে আঠারোটাকে যদি আমরা ভাঙাই তাহলে কী পাচ্ছি তোমরা দেখে নাও, দু নয় আঠারো, তিন তিনে ন, তাহলে একটা দু পাচ্ছি, দুটা তিন পাচ্ছি। ওই সংখ্যাগুলো বসালে হচ্ছে একটা দু আর দুটা তিন। এবার এ আছে একটা সিঙ্গেল, তাহলে এ হবে একটা, বি স্কোয়ার আছে তার মানে দুটা বি হবে এখানে, তাহলে বি ইন্টু বি। এটা হলো দু নম্বর রাশি। এবার তিন নম্বর রাশিটা আমরা করব। তিন নম্বর রাশির মধ্যে চব্বিশ আছে, চব্বিশটাকে যদি ভাঙাই তাহলে আমাদের হচ্ছে দুই একে দু, দু দুয়ে চার, আবার দু দিয়ে ভাঙালে দু ছয়ে বারো, আবার দু দিয়ে দু তিনে ছ, তাহলে আমরা পেলাম তিনটা দু আর একটা তিন, তিনটা দু আর একটা তিন আমরা লিখে নিয়েছি। তারপরে আছে এ বি সি, তাহলে এখানে গুণ আকারে সিঙ্গেল এ, সিঙ্গেল বি আর সিঙ্গেল সি বসে গেল। অর্থাৎ তিনটা রাশি আছে, তিনটা রাশি একেবারে কমপ্লিট। এবার আমরা উত্তরটা বার করব। তাহলে এই অঙ্ক থেকে আমরা উত্তর কী কী পাচ্ছি, মানে নির্ণয় সাধারণ উৎপাদকগুলো কী কী পাচ্ছি আগে মিলিয়ে নিয়ে দেখ। এখানে একটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে একটা দু, এখানে একটা দু আর এখানে একটা দু, তাহলে একটা দু মিলে গেছে, তাহলে এখানে আমি একটা দু বসিয়ে দিলাম। তারপরে একটা তিন, এখানে একটা তিন আর এখানে একটা তিন মিলে গেছে, তাহলে তিন একটা নিয়ে নিলাম। তারপরে হচ্ছে এখানে একটা এ, এখানে একটা এ, এখানে একটা এ, তাহলে একটা এ বসে গেল। তারপরে একটা বি, এই একটা বি আর এই একটা বি, বসে গেছে, আর কিন্তু কোনো সংখ্যা মেলেনি। তাহলে এবার এগুলোর মধ্যে আমরা কি পাচ্ছি, গুণ করলে পরে দু আর তিন গুণ করলে দু তিনে ছ পাচ্ছি, তারপর আবার দুইয়ের সাথে এ গুণ করলে দুই এ পাচ্ছি, দুইয়ের সাথে বি গুণ করলে দুই বি পাচ্ছি, এভাবে আবার তিনের সাথে এ গুণ করলে তিন এ পাচ্ছি, তিনের সাথে বি গুণ করলে তিন বি পাচ্ছি, দুইয়ের সাথে এ বিকে গুণ করলে পাচ্ছি আমরা দু এ বি, তারপরে তিনের সাথে এ বিকে গুণ করলে পাচ্ছি আমরা তিন এ বি। এবার যেহেতু ছ হয়েছিল, ছয়ের সাথে একে গুণ করলে পাবো ছয় এ, ছয়ের সাথে বিকে গুণ করলে পাবো ছয় বি, তারপরে ছয়ের সাথে এ বিকে গুণ করলে পাবো ছয় এ বি। তারপরে এখানে দেখো এ আর বি গুণ করা হয়নি, এ আর বিকে গুণ করলে হবে এ বি। তাহলে এটা হচ্ছে আমাদের উত্তর, আমাদের অঙ্কটা কমপ্লিট। তোমরা বইটাতে দেখতে পাচ্ছ পাঁচ নাম্বার অঙ্কটা, পাঁচ নাম্বার অঙ্কটা আমরা মানে পাঁচ নাম্বার অঙ্কটা আমি টুকে নিয়েছি বোর্ডের মধ্যে। পাঁচ নাম্বার অঙ্কটা যদি আমরা ভাঙাই তাহলে সবগুলো সিঙ্গেল সিঙ্গেল আছে, দুই গুণ এক্স গুণ ওয়াই, এটাই হবে, আর কিছু হবে না। এবার তারপরেরটাকে যদি ভাঙাই তাহলে চার আছে, দু দুয়ে চার, তাহলে এখানে দুই গুণ দু হবে। তারপরে ওয়াইটাকে ভাঙালে ওয়াইটাকে ভাঙানো যাবে না, ওয়াই বসে যাবে, জেড বসে যাবে। এটাকে ভাঙালে হবে দু তিনে ছ, এক্সটাকে ভাঙানো যাবে না, জেডটাকে ভাঙানো যাবে না। তাহলে এটা হচ্ছে আমাদের। এবার এই সংখ্যাগুলোর মধ্যে কি কি মিলেছে, এখানে একটা দু, এখানে একটা দু, এখানে একটা দু, অর্থাৎ তিনটা দু মিলে গেছে। তাহলে একটা দু আমরা পাচ্ছি, আর কিছু পাচ্ছি? আর কিন্তু কিছু মেলেনি। এক্স এক্সের সাথেও কিন্তু মেলেনি, এখানে শুধু একটা এক্স, আর এটার সাথে এক্স নেই, এখানে ওয়াই আছে, এখানে ওয়াই আছে, কিন্তু এখানে আবার ওয়াই নেই, এখানে জেড আছে, এখানে জেড আছে, আবার ওখানে জেড নেই। সুতরাং আমাদের উত্তর এটাই হবে, শুধু দুই। এবার হবে ছয় নম্বর অঙ্কটা। ছয় নম্বর অঙ্কটা আমরা ছয় নম্বর অঙ্কটা আমি বোর্ডে লিখে নিয়েছি। এই যে এই অঙ্কটা হবে এবার। এবার এই অঙ্কটা কীরকম হয় তোমরা দেখো। এখানে আঠারো আছে, আঠারো সংখ্যাটাকে আমরা একবার ভাঙিয়েছিলাম, তো কী কী পেয়েছিলাম, একটা দু পেয়েছিলাম আর দুটা তিন, অর্থাৎ দু গুণ তিন গুণ তিন পেয়েছিলাম, কারণ দু তিনে ছ, ছ তিনে আঠারো। এবার এক্স এখানে স্কোয়ার আছে, তাহলে এখানে এক্স হবে দুটা, তার মানে এক্স গুণ এক্স। সাতাশটাকে যদি আমরা উৎপাদক করি তাহলে পাচ্ছি কি, তিন নয় সাতাশ, তিন তিনে ন, অর্থাৎ তিনটা তিন পাচ্ছি। তিনটা তিন আমি বসিয়ে দিয়েছি, এক্স আছে তিনটা, কারণ এক্স কিউব, তাহলে এখানে তিনটা এক্স হবে, এক্স গুণ এক্স গুণ এক্স।
এবার আছে মাইনাস পঁয়তাল্লিশ এক্স, তাহলে পঁয়তাল্লিশটাকে যদি ভাঙাই তাহলে পাবো পাঁচ নয় পঁয়তাল্লিশ, তিন তিনে ন, তাহলে একটা পাঁচ পাচ্ছি আর দুটা তিন পাচ্ছি, একটা পাঁচ দুটা তিন বসিয়ে দিয়েছি, যেহেতু মাইনাস আছে ওই জন্য মাইনাসটা এখানে বসে গেছে। এক্স আছে একটা সিঙ্গেল, এই একটা এক্স বসে গেছে। নিচে আমি লিখে দিয়েছি উত্তরের লাইন, অতএব নির্ণীয় সাধারণ উৎপাদক। তাহলে অঙ্কটাতে কী কী মিলেছে, এখানে একটা তিন, একটা তিন, আবার একটা তিন মিলে গেছে, তাহলে একটা তিন তো আমরা পাচ্ছি এখানে, আবার তিন তিনে ন, তিন তিনে ন, তিন তিনে ন, তাহলে ন পাচ্ছি। আবার এক্স মিলেছে, এই একটা এক্স, এই একটা এক্স, এই একটা এক্স, তাহলে একটা এক্স মিলেছে। কিন্তু এই অঙ্কটাতে কিন্তু মাইনাস মিলেনি, মাইনাস শুধু এক জায়গায় আছে, তাহলে ওটা বসছে না, যেহেতু মিলেনি ওটা বসবে না। তাহলে এবার তিনের সাথে এক্স গুণ করলে হবে তিন এক্স, আবার নয়ের সাথে এক্স গুণ করলে হবে নয় এক্স। এটা হচ্ছে আমাদের উত্তর। এবার পরের অঙ্ক, সাত নম্বর অঙ্কটা আমি বোর্ডের মধ্যে লিখে নিয়েছি। সাত নম্বর অঙ্কটা আছে এটা। এবার এই অঙ্কটা আমরা করব। তাহলে যে সংখ্যাগুলোকে ভাঙাবো সেটি আমি লিখে নিয়েছি। পাঁচটাকে ভাঙানো যাবে না, ওই জন্য পাঁচ সিঙ্গেল থাকবে, এম সিঙ্গেল, এন সিঙ্গেল। তারপরের লাইনে আছে ছ, তাহলে তিন দুয়ে ছয় হবে, দুটা এন আছে মানে এন স্কোয়ার, তাহলে এন ইন্টু এন। এবার এল আছে দুটা, তাহলে এল ইন্টু এল। তারপরের লাইনে সেভেনকে ভাঙানো যাবে না, সেভেন বসে যাবে। এল আছে তিনটা, মানে কিউব যেহেতু আছে তাহলে এল হবে তিনটা, তিনটা এল। এবার এম আছে দুটা, তাহলে এখানে হবে এম ইন্টু এম। এইভাবে কিন্তু সংখ্যাগুলোকে ভাঙাতে হবে। এই অঙ্কটাতে কিন্তু কোনো সংখ্যাই মেলেনি, যেহেতু কোনো সংখ্যাই মেলেনি সেজন্য এটার উত্তর হবে এক। কিছু যদি না মেলে তাহলে উত্তর হবে এক। আমাদের অঙ্ক কমপ্লিট। এখান থেকে আমাদের অঙ্ক শেষ হচ্ছে, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। এর পরের বার বাকি অঙ্কগুলো করে দেব।